ঝিনাইদহে চাকরির মেলা, ভিড়ে কানায় কানায় টিটিসি ক্যাম্পাস। ঝিনাইদহে চাকরির জোয়ার, বেকারত্বর আকাশে নতুন আশার আলো। ৫ শতাধিক চাকরির সুযোগ নিয়ে ১০টি কোম্পানির অংশগ্রহণে অনুষ্ঠিত হলো বিশাল চাকরির মেলা। শনিবারের ৭ ডিসেম্বর ২০২৫ ঝিনাইদহ কারিগর প্রশিক্ষণ কেন্দ্রে টিটিসি ক্যাম্পাস যেন পরিণত হয়েছিল এক বিশাল উৎসবমুখর কর্মসংস্থান কেন্দ্রে। সকাল থেকে শত শত চাকরি প্রত্যাশীর উপস্থিতিতে পুরো এলাকা মুখরিত হয়ে ওঠে। দিনব্যাপী এই চাকরির মেলা উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আবদুল্লাহ আল মাসউদ। তিনি তরুণ সমাজের জন্য স্থানীয় পর্যায়ে কর্মসংস্থানের গুরুত্ব তুলে ধরেছেন। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন টিটিসির অধ্যাপক মোহাম্মদ রুস্তম আলী, কর্মসংস্থান অফিসের সহকারী পরিচালক মোহাম্মদ সামিউল ইসলাম, বিসিক ঝিনাইদহের উপব্যবস্থাপক সেলিম রহমান এবং প্রেস ক্লাব সভাপতি আসিফ ইকবাল কাজল। এবারের মেলায় ১২টি স্টলে দেশের শীর্ষ ১০টি বেসরকারি প্রতিষ্ঠান অংশ নেয়। প্রতিষ্ঠানগুলো তরুণদের জন্য নিয়ে আসে প্রায় ৫ শতাধিক চাকরির সুযোগ। কেউ জমা দিচ্ছেন সিভি, কেউ দিচ্ছেন স্পট ইন্টারভিউ। পুরো ক্যাম্পাস জুড়ে ছিল উৎসবমুখর পরিবেশ। আয়োজকরা জানান, এই আয়োজনের মূল লক্ষ্য তরুণদের দক্ষতা অনুযায়ী উপযুক্ত চাকরির সুযোগ তৈরি করা। ভবিষ্যতে আরও বড় পরিসরে এমন মেলার আয়োজনের আশ্বাসও দেওয়া হয়েছে। এই চাকরির মেলা শুধু চাকরির সুযোগ নয়, ঝিনাইদহ তরুণদের মনে ফিরিয়ে দিয়েছে নতুন স্বপ্ন, নতুন সাহস। রাতুল আহমেদ, ডেইলি সময়।